এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
কিরে ভাই, এত পাখার ফ্যান?
ভাই, ছয় পাখার একেবারে রাজকীয় সিলিং ফ্যান নিয়ে আসছি। এত পাখা নিয়ে আসছি যেটা কিনা আপনার গুণে শেষ করা যাবে না ভাই।
ভাই, এটা কি fan? Original Pakistani?
Original Pakistani fan, তাও আবার ভাই খোদাই কিন্তু লেখা থাকবে, দেখেন খেয়াল করেন, এই যে সামনে চলে আসেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল কিনা সেটা কিন্তু আমরা দেখিয়ে দেবো, একদম খোদাই করে লেখা আছে।
এই যে এটার নিচে আপনার মেড ইন পাকিস্তান খোদাই কিন্তু লেখা আছে। যখন বাড়িতে প্রোডাক্ট যাবে তখন আপনি অবশ্যই চেক করে নিতে পারবেন।
এই যে দেখেন, রাইট, চেক করে নিতে পারবেন।
আর এটাতে ইউজ করেছে 100% ডোকো কালার আর ডাবল জাপানিজ বল ব্যারিং।
আচ্ছা
এত পরিমাণে বাতাস আসবে, আপনি বাতাস কমিয়ে ইউজ করতে হবে।
ভাই, এই সময় ফ্যান নিয়ে আসলেন বুঝলাম না, শীতের সময় এখন কিনলেই লাভ।
জি ভাই, এখন কিনলে তো লাভ ভাই, সিজনের প্রোডাক্ট সিজনে গেলে দাম বেশি হয়, আর এখন পেয়ে যাবেন ভাই অর্ধেকের চেয়ে কম দামে ভাই, অর্ধেকের কম দামে থাকবে ভাই।
আচ্ছা, অর্ধেকেরও কম দামে।
আর এটা কিন্তু আপনার ছয় পাখার জিপসন ফ্যান বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার ইন্টেরিয়র ডেকোরের সাথে বাসার সাথে ম্যাচিং করে আপনি এই ধরনের ফ্যানগুলো নিতে পারবেন। কালার থাকবে দুইটা, একটা হোয়াইট কালার আর একটা গোল্ডেন কালার।
আচ্ছা, অসাধারণ। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে প্রোডাক্ট পৌঁছে দেওয়া হবে ডোর টু ডোর। আপনি দেখে শুনে বুঝে প্রোডাক্ট দিয়ে টাকা দিয়ে প্রোডাক্ট রাখতে পারবেন।
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু প্রচুর পাকিস্তানি ফ্যানের কালেকশন রয়েছে।